আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকেও সকাল সকাল আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। দেখতেই পাচ্ছ আমার ছোট ছেলে স্কুল যাচ্ছে, ওকে আমি রেডি করে দিচ্ছি। ও সকাল সকাল স্কুল যাচ্ছে, কারণ গরমের জন্য মর্নিং স্কুল করেছে। বাট যে মর্নিং স্কুল 2 দিন করলো গরমে, তারপর থেকে এখন আকাশটা আর কি মেঘলা করেছে, বৃষ্টি নেই, তবু আর কি গরম নেই, রৌদ্রটাও নেই। তো যাই হোক, সকাল সকাল ওর স্কুল আর কি যাচ্ছে। ও বড় ছেলে তো আরও সকালে যায়, ওর তো এমনিতেই সকালে যায়। তো ওই গরমের জন্য ওর আর কি 1 ঘন্টা আগেই ছুটি করে দিয়ে দেয় আর কি। যেরকম হয় রোজ রোজ টাইম, সেই টাইম থেকে 1 ঘন্টা আগেই ওর ছুটি দিয়ে দেয়। আর এই ছোটো ছেলের স্কুলের টাইম তো 10টার সময় ছিল, তো ও 10টার সময় থেকে এখন সকাল 8টায় করেছে। এখন সকাল 8টা বাজে, ও মানে 8টা এখনও হয়নি, বাকি আছে। তো স্কুলে ও যাচ্ছে। তো দেখতে পাচ্ছ কীরকম দুষ্টু, ও দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। তো ও দোকানে যাবে, আর ওখান থেকে ওর বাবা নাহলে ওর একটা আঙ্কেল আছে দোকানে, সে আর কি নিয়ে যাবে। তো ও চলে গেল, তারপরে আমি চলে আসলাম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আকাশটা কতটা মেঘলা, একদম মনে হয় যে বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টি আসছে না। আগের দিন থেকে পুরো বাতাস হচ্ছে। তো সব জায়গায় শুনছি বৃষ্টি হচ্ছে, বাট আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না, শুধু আকাশ মেঘলা করেই আছে আর প্রচুর পরিমাণে বাতাস হাওয়া চলছে। তো এভাবেই চলছে 2 দিন থেকে। তো কী আর করার, দেখা যাক কবে বৃষ্টি হয়। তো বৃষ্টি না হলেও ওয়েদারটা ঠান্ডা আছে, বেশ ভালো লাগে এরকম ওয়েদারও। তো এভাবেই আর কি এখনকার পরিবেশটা দেখতে পাচ্ছ বন্ধুরা, সকাল সকাল পরিবেশটা খুব সুন্দর দেখাচ্ছে, একদম শান্ত হয়ে আছে সব কিছু। তো কোনো সময় একটা হাওয়া হচ্ছে, কোনো সময় হচ্ছে না। তো এভাবেই আর কি আছে। এদিকে তো মানে হাওয়াতে আর কি অনেক পাতা টাতা পড়েছে, তো সবগুলো এখন ঝাড়ু দেওয়া হবে। তো এই যে ঝাড়ু দিচ্ছে আমার এই যে চাচি ঝাড়ু দিচ্ছে। তারপর আমি বাড়ি চলে যাচ্ছি। বাড়ির ভিতরে একটু গাছগুলোকে, ফুলের গাছগুলোকে একটু তোমাদেরকে না দেখালে হয় বন্ধুরা বলো? তো সেই জন্য একটু ফুলের গাছগুলো একটু তোমাদেরকে দেখাচ্ছি। রোজ রোজ তো ফুলের গাছই দেখাই, তো ভাবলাম আজকেও দেখাবো। এদিকে যে ক্যাপসিকাম গাছগুলো তো মনে হয় স্প্রে করেছে, সেই জন্য ছোপ ছোপ হয়ে আছে স্প্রে করার মতো। তো এদিকে ফুলগুলো কি সুন্দর হয়ে ফুটে আছে। আর এদিকে গাছের গাছপালাগুলো দেখা যাচ্ছে যে আতা ফলের গাছটা একটাও এখনও আতা নেই, সব শেষ হয়ে গিয়েছে। আকাশটা তো অনেক মেঘলা করে আছে। তো বন্ধুরা তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। এদিকে যে আমের গাছ আছে, আম আছে আর কি গাছে, বেশি একটা নেই, অল্প করেই আম আছে। তো তারপর এদিকে এই যে অ্যালোভেরা গাছ নিয়ে এসেছে, এগুলো এখন গাড়তে লাগবে। তো দেখি কবে গাড়ি তো গাড়বো, সেজন্য যে পাত্রটায় গাড়বো সে পাত্রটা আর কি পাচ্ছি না, টব নেই বাড়িতে। তো ভাবলাম বালতিতে গাড়বো, সে বালতিও নেই। তো দেখা যাক কোনো ড্রাম ট্রাম পাই কি না, নাহলে টব নিয়ে এসে লাগাতে লাগবে। তো সেজন্য এখনও এগুলো আছে। আর এগুলো তো এমনি মাটিতে লাগাবো না, আর এমনি মাটিও নেই আমার বাড়ির যে আগুনটা সব তো পাকা, তোমরা তো জানো, বুঝতেই পারছো। তো সেজন্য আর কি দেখি কোথায় লাগাই, সে অপেক্ষায় আছি। তো আর এদিকে তারপর চলে আসলাম রান্নাঘরে।
তো তারপরে এদিকে সকালে তারপর চা টা করে সবার খাওয়া হয়ে গেল। তারপর চল মানে রুটি বানাবো নাস্তার আর কি, তার জন্য এখানে আমি একটু ছোলার ডাল বসাবো, সেজন্য পেঁয়াজ মরিচ সব কিছু ভেজে নিচ্ছি। এখানে আমি আজকে রান্না করব ছোলার ডাল, সয়াবিন আর সবজি দিয়ে একসঙ্গে দিয়ে। তো সব কিছু আর কি তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো একসঙ্গে দিয়ে ভালো করে এগুলো সব একসঙ্গে আমি একটু ভেজে নেব। তারপর সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এভাবে আমি এটা রান্না করব। তো এখানে আমি সয়াবিন আর ছোলার ডালগুলো দিয়ে দিলাম, এগুলো আর কি কিছুক্ষণ ভেজে নেব। তো এই যে এগুলো ভেজে নেওয়ার পর তারপরে যে সবজিগুলো দিয়ে দিলাম, এখানে কোয়াশ আর শসা আছে, এগুলো দিয়েও কিছুক্ষণ আমি ভেজে নেব। তো এই যে অনেকক্ষণ আমি ভেজে নিলাম, তারপরে সব মশলাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে সেগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। ভেজে নেওয়ার পর মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে গোটা গরম মশলাও দিয়েছি। এরপর আমি পানি দিয়ে দেবো। পানিগুলো কিন্তু গরম পানিই দেবো, কাঁচা পানি মানে ঠান্ডা পানিটা আর কি দেবো না, গরম পানি দেবো, তাহলে সবজিটার টেস্টটা আরও ভালো হবে। তো তারপরে যে পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি ঢেকে দেবো।
তো তারপরে যে বন্ধুরা দেখতেই পাচ্ছ এই সবজিটা যে এরকমভাবে রান্না করলাম। তো এগুলো রুটি, পরোটা বা পুরি যে কোনো দিয়ে ভালো লাগবে খেতে। তো এদিকে আমি কয়েকটা আর কি রুটি বানিয়ে নিচ্ছি, তারপর কয়েকটা আমি পরোটা বানিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ, তো সবজিগুলো আরেকবার আমি ঢেকে রেখে দিলাম, যখন খাবে তখন নিয়ে নিয়ে দেওয়া হবে। তো এইভাবে সবজিগুলো সকালে রান্না করি আর কি মাঝে মধ্যে। তো আর এইদিকে আমি এই যে ছোটো মাছ ভাজি করবো সেজন্য আর কি বসিয়ে দিয়েছি। তো এই যে কয়েকটা পরোটাও বানিয়ে নিচ্ছি, রুটিও বানিয়ে নেবো আর কি। তো ওগুলো বানানো হয়ে গিয়েছে। তারপর এই যে আমি মাছগুলো, ছোটো মাছগুলো ভাজি করে নিচ্ছি।
তো তারপর এখানে আমি একটা সাদা সাদা ডাল আর কি, ঠাকুরির ডাল বলে এটাকে, আমাদের এখানে তো ঠাকুরের ডাল বলে, আর কোথায় কী ডাল বলে জানি না। এই ডালটা আমি এখানে বসিয়ে দিয়েছি, একদম ফোড়ন ছাড়াই এই ডালটা রান্না করা হয়। তো ডালটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে রসুন আর শুধু কাঁচামরিচ দিয়ে ডালটাকে আমি সিদ্ধ করে নিলাম। তারপরে দিয়ে দিলাম লবণ, তারপরে একটু পরিমাণে এই যে হাফ চামচ পরিমাণে আমি দিয়ে দেবো খাওয়া সোডা। তো এই খাওয়া সোডা দিয়ে এই ডালটা রান্না করা হয়, তো খুবই ভালো লাগে খেতে, খুবই টেস্টি একটা ডাল। তো এইভাবে করে আর কিছুক্ষণ আমি ভালো করে বলক তুলে তারপর আমি ডালটা একটু ঘেটে নিয়ে নামিয়ে নেব। আর এখানে আমি যে করলা রান্না করছি, একদম ভাজি নয়, একটু মাখা মাখা করে রান্না করছি, শুধু করলা আর কিছু দেওয়া হয়নি এখানে। এইভাবে করলা রান্না করলে একটু তিতা লাগে না। তো এই রেসিপিটা আমার অন্য আরেক ভিডিওতে আছে, তোমরা যদি চাও তো দেখতে পারো। তো এইভাবে মানে তারপর আরেকটু সেদ্ধ বাকি আছে, সেই জন্য ঢেকে দিলাম। তারপরে এখানে রান্না করব আমি মাংস আর কি রান্না করব, মাটন নিয়ে এসেছে। তারপরে এগুলো রান্না হওয়ার পরে তো এখানে পেঁয়াজ তেজপাতা ভালো করে আমি একটু ভেজে নিলাম অল্প করে, মানে ভেজে নিয়ে তারপরে এই যে মাংসগুলো এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে সব মশলাগুলো দিয়ে সব মাংসগুলো দিয়ে সব মশলাগুলো দিয়ে তো এখানে মাংসটা দেওয়ার পরে সব মশলাগুলো আমি আস্তে আস্তে করে দিয়ে তারপরে মাংসটা রান্না করব। তো যেরকম ইচ্ছায় মাংস আর কি সেরকমভাবেই রান্না করে, আমি সবভাবেই রান্না করি। কোনো দিন মশলাগুলো কষিয়ে রান্না করি, আবার কোনো দিনও সব কিছু একসঙ্গে দিয়ে ভালো করে মেখে তারপর রান্নাটা করি। আবার কোনো দিন এই যে পেঁয়াজটা ভেজে নিয়ে তারপর মাংসগুলো দিয়ে সব মশলাগুলো আমি মাংসের মধ্যে দিয়ে তারপর রান্নাটা করি। যেদিন যেরকম মন চায় সেভাবেই আমি রান্না করি, মানে কোনো আর কি ঠিক নেই যে এভাবেই রান্না করতেই লাগবে বা এভাবেই করি, তার কোনো ব্যাপার নেই। তো যেরকম মন চায় আর কি সেভাবেই রান্না করি। তো এখানে সবগুলো মশলা আমি এখন দিয়ে দেবো আস্তে আস্তে করে। এখানে মানে মরিচ, আদা রসুন পেস্ট করে নিয়েছি। তো মরিচগুলো একটু পাকা পাকা ছিল, ওই জন্য এই পেস্টটা একটু লাল লাল হয়েছে। তো যাক ভালোই হলো, তাহলে কালারটা সুন্দর হবে। আর অল্প করে শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলেই হবে। তারপরে লবণ, হলুদ, জিরার গুঁড়ো আমি সব কিছু দিয়ে ভালো করে মাংসটা আমি মেখে নিচ্ছি, একদম নেড়ে চেড়ে নিচ্ছি কড়াইয়ের মধ্যেই। তো এভাবে রান্না করলেও কিন্তু মাংসটা অনেক টেস্ট হয়। তো এই মাংসটা আর কি বাজার থেকে কেনা নয়, বাড়ির পাশেই একজন মানে ছাগল জবো করেছিল, সেখান থেকে আর কি নিয়ে আসা হয়েছে। তো এই মাংসটা তো অনেক টেস্ট হবে। আর বাজারের কেনা মাংস কিন্তু অতটা টেস্ট হয় না, আর ভালো হয় না, ভালো লাগে না খেতে। তো সবগুলো মশলা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে তার কিছুক্ষণ আর কি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপর আমি পানি দিয়ে দেবো। পানি দিয়ে সিদ্ধ করার জন্য আর কি পানিটা দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ভালো করে কিন্তু নেড়ে চেড়ে নেব।
তো তারপর মাংসটা আমার পুরোপুরি একদম সেদ্ধ হয়ে গিয়েছে। তারপরে মাংসের মধ্যে আমি কিন্তু সয়াবিন দিয়েছিলাম, তারপরে কয়েকটা আলু দিয়েছিলাম, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো সব কিছু দিয়ে ভালো করে আমি সিদ্ধ করে নিলাম। নিয়ে এরপর আমি এখন ঝোলের পানি দিয়ে দেবো। তো বন্ধুরা, যারা যারা এতক্ষণ থেকে আমার ভিডিওটা দেখতেছো, তারা যদি এতক্ষণ পর্যন্ত লাইক করে দাওনি, তো প্লিজ বন্ধুরা তোমরা অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা যারা লাইকটা করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো আমার এই ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকো তো তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। আর তারা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশনটা পেয়ে যাও আর আমার ভিডিওগুলো দেখো। তো বন্ধুরা, এরপর ভালো করে কষিয়ে নিয়ে আমি এখানে পানি দিয়ে দিলাম। দিয়ে তারপর আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়েচেড়ে কিন্তু আমি মাংসটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, তো তোমাদেরকে যেটা বললাম, তোমরা কিন্তু যারা যারা মানে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।